বেশ কিছু বিষয় এখানে উঠে এসছে, সেই আলোকে আমরা আলাপ আলোচনা করে বেশ কয়েকটা স্পট আছে এখানে, Noor Plaza, Zia shopping complex, Ayesha বা যে পপুলার ফার্মেসি যেটা মোড়টা, আর খাদ্য গুদাম যেটা সেটা, আর গার্লস স্কুল মোড় যেটা আছে, আর এছাড়া চৌরাস্তা ক্রসিং যেটা সেটা, সোনাপুর, বেশ কয়েকটি স্পট আছে। এটা আইডেন্টিফাই করে আমরা সেইখানে পর্যাপ্ত পুলিশ এবং পৌরসভা থেকে যারা আছেন স্টাফ তারা, এবং আমি হেল্প চেয়েছি হলো এখানে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরেরও আমি হেল্প চেয়েছি সেদিন, যে আমরা সবাই মিলে এই ঈদ ঈদের মধ্যে যে এটা হবে জনসমাগম যেটা আছে চলাফেরাটা, এটা নির্বিঘ্ন করা যায় আর কি। এই বিষয়ে আলাপ আলোচনা করে এটা বাস্তবায়ন করা হয়েছে এটা। আর ব্যাংকগুলিতে এই সময় কিন্তু অনেক বড় ধরনের লেনদেনও হয়ে থাকে, এটা যেটা আমরা পুলিশ প্রশাসন জানি না, আমরা কখন জানি একটা ঘটনা ঘটে যাওয়ার পর, দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আমাদের নজরে আসে, ততক্ষণে অপরাধী যারা তারা তাদের পরিচয় লুকিয়ে নিরাপদ স্থানে চলে যায় আর কি। তো আমি অলরেডি লিখিতভাবে প্রত্যেকটা রামগঞ্জে থাকা প্রত্যেকটা ব্যাংকের ম্যানেজার বরাবর আমি চিঠি ইস্যু করেছি যে বড় ধরনের যদি কোনো লেনদেন কেউ করে থাকেন, কোনো গ্রাহক অথবা নিজস্ব এক ব্রাঞ্চ থেকে একই ব্যাংকের অন্য ব্রাঞ্চে টাকা নিয়ে যাওয়া বড় ধরনের অ্যামাউন্ট, সেক্ষেত্রে যেন পুলিশি স্কটের প্রয়োজন হলে আমাদেরকে নক করে আমরা এটা তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে হেল্প করব। এই বিষয়টা তাদেরকে লিখিতভাবে আমরা জানিয়েছি, অনুরোধ করেছি। আরেকটা নৈশ টহল যেটা আছে, ইউএনও মহোদয় এখানে বললেন যে প্রবাস ফেরত যে যারা আছেন যাত্রী, তারা তাদের জীবনের সর্বোচ্চ সঞ্চয় যেটা অনেক কষ্টে সঞ্চিত অর্থ নিয়ে, জিনিসপত্র নিয়ে দীর্ঘদিন পর প্রিয়জনের সাথে দেখা করতে আসেন, সেক্ষেত্রে তারা অনেক সময় পথের মধ্যে ছিনতাইকারী ডাকাতদের কবলে পড়ে একদম সর্বস্ব হারিয়ে ফেলেন এবং প্রাণটা বন্ধ দিয়ে ফেলেন এটা। তো আমি এখানে আসার পর থেকেই প্রতিনিয়ত আমি নাইট ডিউটি করে থাকি। আমার এখানে রামগঞ্জ কাটাখালী টু কচুয়া দশঘরিয়া, কালকে দশঘরিয়া হয়েও গিয়েছি আমি, দশঘরিয়া হয়ে তারপরে আমি এসেছি আর কি কচুয়া হয়ে সেটা। এদিকে পানপাড়া বিভিন্ন এলাকা তো আছে এটা। আমি মিনিমাম আমি তিনটা পয়েন্টে প্রতি প্রতিদিন টাচ করি। আমার সিডিআর যদি কেউ পর্যালোচনা করে নিয়ে এটা, সেক্ষেত্রে দেখবে যে আমার লোকেশনগুলি রাত্রি দেড়টার দিকে এক জায়গায়, আড়াইটার দিকে আরেক জায়গায়, সোয়া তিনটার দিকে আরেক জায়গায়, এই বর্ডারিং এরিয়াগুলিতে আছে। আমার পার্টিগুলিকে আমি নিজে এক বর্ডারি থেকে অন্যান্যগুলিতে মুভ করাই। আমি নিজে থাকা মানে আমি এদিকে আছি, আলহামদুলিল্লাহ আমি এগুলিকে সেফটি দিচ্ছি, সমস্যা আপনারা আরেকদিকে মুভ করেন, এই বিষয়গুলি করে থাকি এটা। আর প্রবাসী যারা আসেন অনেক সময় দেখি তারা তাদের পরিবার পরিজনকে না জানিয়েও চলে আসেন, এটা সারপ্রাইজ দেওয়ার জন্য আসেন। উনি যদি আল্লাহ মাফ করুক, যদি কোনো ছিনতাইকারী বা ওই যে গাড়ির ড্রাইভার যিনি আছেন ঠিক করেছেন, তারও চক্রের সদস্যদের দ্বারাও যদি উনি সর্বস্ব ছিনতাইয়ের শিকার হন বা নিহত হন, লাশটাও তো পরিবার পাবে না ভাই। দরকার আছে জানো, সে কি বাংলাদেশে এমন কোনো লোক আছে যে পরিবার পরিজন ছাড়া?